আপনারা জানেন আমাকে জেলে রেখেছিল বিয়াল্লিশ দিন, পুলিশ কাস্টাডিতে কিছু কিছুদিন ছিলাম, জেল কাস্টাডিতে ছিলাম। জেল কাস্টাডিতে যখন দিয়েছিল, যখন অর্ডার হয়েছে আমাকে জেলে, এবার আমার যেনারা অ্যাডভোকেট ছিলেন তারা জজকে বলছেন যেহেতু আমি এমএলএ নেতা, ওরে বাবা বিশাল দাম আমার, আপনার না ভোট পেলাম এমএলএ না, আপনার না ভোট পেলে আমার কিচ্ছু দাম নেই এমএলএ হিসাবে বলছি, ভোট পেয়েছেন বলে এখন নেতা। তো আমাদের এমএলএ ডিভিশন ওয়ান বলে ওটাকে, ডিভিশন ওয়ান প্রিজনার হিসাবে ট্রিট করা হোক বলে কাগজ দিয়ে দিয়েছিল। আমি এজলাসে দাঁড়িয়েছিলাম, ওই কাঠগোড়াতে আমাদেরকে সবাইকে নিয়ে এসেছিল, আমরা তো বিশাল বড় নাকি আমরা অপরাধ করে ফেলেছিলাম, আমার তো হাসি লাগছিল শুধু। তো দাঁড়ালে আমি যেই শুনেছি আমি সঙ্গে সঙ্গে জজ স্যারকে বলছি, স্যার আমার একটা কথা আছে, আমার উকিল যে কথা বলেছে এটাকে আমি নেব না, আমাকে আমি সাধারণ প্রিজনার হিসাবে থাকবো। এবার আপনাদের বলি, আমি চাইলে জেলের মধ্যেও ভিআইপি ট্রিটমেন্ট নিতে পারতাম। কেন আমি ভিআইপি ট্রিটমেন্ট নিইনি তার একাধিক কারণ আছে। দুটো কারণ আপনাদের বলি। সর্বপ্রথম কারণ হচ্ছে, যারা ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো তারা যেদিন ভিআইপি ট্রিটমেন্ট পাবে নওশাদ সিদ্দিকী তারপরে নেবে। আপনারা না ভোট দিলে আমি ভিআইপি হতাম না। তা যাদের জন্য আমি ভিআইপি হলাম তারা যতদিন না ভিআইপি হচ্ছে সেই ভিআইপি ট্রিটমেন্ট আমি নেবো না জেলের মধ্যে। দ্বিতীয় কথা, আমি যদি ভিআইপি হয়ে যাই জেলের মধ্যে আমার বাকি প্রিজনারদের সাথে, বাকি আসামিদের সাথে কি খাচ্ছে, কি পড়ছে, কি পানি পান করছে, তাদের সাথে কি আচরণ হচ্ছে তাহলে জানতে পারতাম না। সেই জন্য আমি কিন্তু ওই ভিআইপি ট্রিটমেন্ট নিইনি। আমি গিয়ে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আমি বিধানসভায় বলেছি যে মাছ কাটে তার হাতটা কতবার কেটে গিয়েছে আমাকে জানতে হবে একবার। অর্থাৎ আমি জানতে চেয়েছি তার হাত কেটে যায়নি। এত পাতলা মাছ, আমি কি পাতলা? আমার থেকে পাতলা, বুঝতে পারছেন না? আমি কোশ্চেন করেছি, আমি কারণ কোশ্চেনেরও কারণ আছে। আগামী দিনে তৃণমূল সরকারটা তো জেলে থাকবে, এখন থেকে খাবার মেনুটা না চেঞ্জ করে দিলে সবাই তো আর ভিআইপি ট্রিটমেন্ট পাবে না। আপনার পঞ্চায়েতের যিনি মেম্বার, আপনার এলাকার যিনি প্রধান, আপনার এলাকার সমিতির যিনি সভাপতি, তার কি ছাড় পাবে নাকি? অত সহজ নয়। ক্ষমতায় আসছি আগামী দিনে, কমিশন বসাবো, জনগণের ট্যাক্সের টাকা যারা লুট করেছে প্রত্যেকটা কমিশন বসাবো। বাড়ি করেছে, গাড়ি করেছে, জমি কিনেছে, লরি কিনেছে, ও কথা একটাও ছাড় পাবে না। কমিশন বসিয়ে সমস্ত ইল্লিগাল সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলবো, নিলামে তুলে যে টাকা হবে কোষাগারে জমা করে আবার জনগণের কাজে লাগাবো। আর ওই বেটাগুলোকে কোথায় রাখবো? জেলে রাখবো। সবাই কি আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের হেভিওয়েট নেতা নাকি যারা এখন জেলে আছে, এখন সবাই ভিআইপি ট্রিটমেন্ট পাবে? আপনার পঞ্চায়েতের প্রধান কি জেলে গেলে ভিআইপি ট্রিটমেন্ট পাবে নাকি? তো ওর কথাও তো আমাকে একটু ভাবতে হচ্ছে। ও অন্তত একটু ভালো খাবার খাক, খাবে যা, তার জন্য এখন আমি আমি বিধানসভায় বলেছিলাম। তো আমি আমি আপনাদের বলার কারণ ওটাই যে আপনাদের হাতে যে ক্ষমতাটা আছে সঠিক জায়গায় প্রয়োগ করুন। কেউ কাগে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানের দিকে তাকান। আর একটা কথা, জবাব দেওয়ার আমাদের সময় এসেছে। কি জবাব দেওয়ার সময়? আমি সেই সময় সম্ভবত জেলে ছিলাম, জেলে পেপারটা পড়েছিলাম। আমাদের মতুয়া সমাজের ধর্মগুরুদের নামকে নিয়ে খিল্লি করেছিল, মনে আছে? এ কাদের মনে আছে? হাতটা তুলে দেখান একটু, মনে আছে তো? ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে খিল্লি করেছিল, মনে আছে তো? তাই গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে যারা খিল্লি করেছে, শুধু মতুয়া ভাই জবাব দেবে এটা নয়, যারা ধর্মপ্রাণ মানুষ আছি আমরা ঐক্যবদ্ধ হয়ে সরকারকে জবাব দিতে হবে। এই মমতা ব্যানার্জিকে জবাব দিয়ে দেবো। আগামী দিনে কোনো ধর্মগুরুর নাম নিলে যাতে সঠিকভাবে নেয় তার জবাবটা দেবো। এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত তিনি বললেন না আমি মুখ স্লিপ করে বলেছি বা আমার ভুল হয়ে গিয়েছে। মানে কত অহংকার ঔদ্ধত্য, বুঝতে পেরেছেন? তাই একদিকে ঠাকুর হরিচাঁদ ঠাকুরের, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের ভক্ত থাকবে, আর একদিকে ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর ভক্তরা থাকবে। হাতে হাত মিলিয়ে আমরা এই মমতা ব্যানার্জির এই নামকে নিয়ে খিল্লি করছে জবাব দেব। মনে থাকবে তো ভাই? ভুলে যাচ্ছি না সায়নী ঘোষের কথা, এরও জবাব দিতে হবে। হিন্দু সমাজের শিব ঠাকুরকে যারা ভালোবাসে, পুজো করেন, শিবলিঙ্গকে নিয়েও খিল্লি করেছে কে? এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি স্নেহধন্য, তাদের স্নেহধন্য সায়নী ঘোষ মহাশয়া। কি কি বলেছে আমার মুখে আসছে না ভাই, আমি বলতে পারবো না, যেভাবে শিবলিঙ্গকে নিয়ে খিল্লি করেছে। আরে আমরা ধর্মপ্রাণ মানুষ, আমার ধর্ম আমার কাছে, অপরের ধর্ম অপরের কাছে, নিজের ধর্ম মানবো, অপরের ধর্মকে আমরা সম্মান দেব। হ্যাঁ, মনে আছে আপনাদের তো? মনেই থাকুক, এটা প্রকাশ আনবেন না, ওই শব্দ মুখে বলা যাবে না, কিন্তু জবাব আমাদের দিতে হবে। তৃণমূলের কিছু হলে না হলে ওই কুণাল ঘোষকে দিয়ে সন্ধ্যাবেলায় বলিয়ে নেয়, হ্যাঁ, যেটা আমরা ভুল করছি কি ঠিক করছি। ফিরহাদ হাকিম পার্কিং এর রেট বাড়িয়েছে কি কমিয়েছে সেটা নিয়ে কুণাল ঘোষকে তার জন্য সাফাই গাইতে পারে, আর শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক অসম্মানজনক মন্তব্য করলো, কুণাল ঘোষের মুখেও স্যালোটেপ লাগিয়ে রেখেছে, মমতা ব্যানার্জিও লাগিয়ে রেখেছে, অভিষেক বাবুও লাগিয়েছে, জবাব আমরা দেব। আমরা যারা ধর্মপ্রাণ মানুষ বা যারা নাস্তিক তারাও জবাব দেবে। নাস্তিকতা তাদের ভরসা, বিশ্বাসের জায়গায়, তারা সেই বিশ্বাস মতদর্শে বিশ্বাসী, কিন্তু কারোর রাইট নাই অন্য ধর্মকে নিয়ে খিল্লি করা। ঠিক একইভাবে আমরা ভুলে যাচ্ছি না, নূপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামকে নিয়ে খিল্লি করেছিল, বাজে মন্তব্য করেছিল, অশ্লীল মন্তব্য করেছিল, আপত্তিজনক মন্তব্য করেছিল, তখন মমতা ব্যানার্জি কি বলেছিল? যে দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে তোমরা আন্দোলন করো। তাই সময় এসেছে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব। অবশ্যই আমাদের আন্দোলনটা দিল্লির আইনসভার মধ্যে কে করবে? দীপক মজুমদার স্যার করবে। আর আমরা রাস্তাতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। কিন্তু যেভাবে সেই সময় আমাদের পাশে দাঁড়ানো থাকা দরকার ছিল, না দাঁড়িয়ে উল্টে আমাদেরকে আরো অসম্মান করেছে, তার জবাবটা আমরা আগামী দিনে দেবো, অর্থাৎ কুড়ি মে দেবো। ভাই সকলে হবে তো নাকি? ভাই এখান থেকে আমার যেতে হবে কোথায় জানেন? আমরা প্রায় দীর্ঘক্ষণ লাগবে, আর আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমি শেষের দিকে এসে আপনাদের কয়েকটা কথা বলছি। হসপিটালের কথা বলেছিলাম তো, কিন্তু হসপিটালে আমরা এইভাবেও চাইছি না। আমরা চাই কি জানেন, কলকাতা পিজি হসপিটালে কেন বনগাঁর একটা রোগীকে কলকাতা পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে? আমরা চাই না সুন্দরবনের কারো অসুস্থ হয়ে গেছে তাকে চিত্তরঞ্জনে গিয়ে ট্রিটমেন্ট করাক। আমরা চাই না পুরুলিয়া থেকে এসে কলকাতা মেডিকেলে ট্রিটমেন্ট করুক। আমরা চাই না ঝাড়গ্রাম থেকে এসে কলকাতা মেডিকেলে ট্রিটমেন্ট করুক। আমরা চাই না মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের কোনো রুগী এসে কলকাতায় ট্রিটমেন্ট করুক। আমরা চাই কলকাতাতে যে সমস্ত সরকারি বড় বড় হসপিটাল আছে, চিত্তরঞ্জন থেকে শুরু করে এসএসকেএম থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ওই ধরনের বড় হসপিটাল প্রতিটা জেলায় একটা করে তৈরি হোক। আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেন, ওই দায়িত্ব বছরে আমরা একটা হলেও তৈরি করব আপনাদের জন্য। সকলে বিদায় নেন, আস্তে আস্তে যান। যাওয়ার সময় একটা কথা শুধু বলবো। আচ্ছা, আপনারা দেখেছেন আপনারা দেখেছেন এই মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর কোনোদিন হাতাহাতি লড়াই হতে? শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াতে দেখিনি। সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে, মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের কারো লড়াই হতে দেখেছেন? অধীর বাবুর সাথে কোন একটা তৃণমূলের নেতার কারো লড়াই হতে দেখিনি, আর আমরা দেখতেও চাইছি না। কিন্তু আমরা কি দেখেছি এই বনগাঁতে, এই স্বরূপনগরে, এই বকটুয়ে, এই ধামাখালিতে?